আমার ওই বিধবা মহিলা যার স্বামী তিনটি ছেলে মেয়ে রেখে মারা যায়, মৃত্যুর পরে যখন চেয়ারম্যান মেম্বারের কাছে গিয়ে একখানা বিধবা কার্ডের জন্য আহ্বান আপিল করে, তখন তার কাছ থেকে তিন হাজার টাকা ঘুষ গ্রহণ করে মেম্বার, চেয়ারম্যান, জনপ্রতিনিধি। যখন তিরিশ কেজি কার্ডের জন্য পিতাহারা একজন এতিম সন্তান জনপ্রতিনিধির কাছে যায়, তখন বলে দুই হাজার টাকা দিতে হবে। যখন কোন বৃদ্ধ মানুষ জনপ্রতিনিধিদের কাছে গিয়ে বলে আমি আমার বয়স সত্তর বছর, আমি একটা কার্ড চাই বয়স্ক ভাতা, তাকে বলে তিন হাজার টাকা দিতে হবে। ঘুষ ছাড়া, দুর্নীতি ছাড়া অভাবী, গরিব, দুঃখী, বিধবা কোন মানুষের বা অধিকার বাংলাদেশে কেউ রক্ষা করে না। আপনার মন্দিরের নামে যদি এক টন চাল বরাদ্দ করা হয়, পিআইও অফিস এবং জনপ্রতিনিধিরা বলে পাঁচ হাজার টাকা দিতে হবে। দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করতে হলে জামাত ইসলামীর নেতৃত্বে সরকার গঠন করতে হবে। চাঁদাবাজি বন্ধ করতে হবে, দখলদারিত্ব বন্ধ করতে হবে, গরু লুটপাট বন্ধ করতে হবে, ঘেরের মাছ লুটপাট বন্ধ করতে হবে। আপনারা কি তৈরি আছেন? সুতরাং সেজন্য আমাদেরকে বাড়ি বাড়ি, ঘরে ঘরে, জনে জনে দুর্নীতির বিরুদ্ধে প্রতিরোধ করে তুলতে হবে। ইতিপূর্বে আপনারা জাতীয় পার্টির সরকার দেখেছেন, আওয়ামী লীগের সরকার বারবার দেখেছেন, বিএনপির সরকার বারবার দেখেছেন, কিন্তু কেউ কিন্তু জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে পারে নাই। সকলেই দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, সকলের দলের লোকরা চাঁদাবাজি এবং দুর্নীতি করে। সুতরাং চাঁদাবাজ মুক্ত দল হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। ডুবাবাসী, আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি, আমার বাড়ি নদীর উপরে আনন্দনগর। আনন্দনগরে জামাত ইসলামের ঘাঁটি, জামাতের নেতৃবৃন্দ অনেক আছে। আপনারা একটু আপনারা একটু বাটি চালান দিয়ে দেখুন কোন দুর্নীতি কেউ করে কিনা, কোন চাঁদাবাজ জামাত ইসলামীতে আছে কিনা, আপনারা প্রমাণ করে দেখুন।
জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে হবে। এই নির্বাচনে আপনারা অবাধে ভোট দিতে পারবেন ইনশাআল্লাহ। এই ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে বাংলাদেশ বাংলাদেশে সুশাসন কায়েম হবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে। আমরা এই মিটিং করে গেলাম, দেখতে পারা যে আপনারা এই দুবাই বাস করেন, আপনারাও বাংলাদেশে বাস করেন। আপনারা শুধু হিন্দু নন, আপনারা এদেশের সম্মানিত নাগরিক। নাগরিক হিসাবে আমার যে অধিকার, আপনার সেই অধিকার। একজন পুরুষের যে অধিকার, একজন মহিলার সেই অধিকার। একজন আঠারো বছর যুবকের যে অধিকার, আশি বছর বয়সী একজন বৃদ্ধের সেই অধিকার। আপনারা বাংলাদেশে কোনো করুণার পাত্র নন, আপনারা অধিকার সম্পন্ন সমৃদ্ধ স্বাধীন বাংলাদেশের নাগরিক।